ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো ফাইনালি আজকে একটা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি অনেক দিন পর, যেটা হলো hair care video. তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে একটা হেয়ার কেয়ার করব এবং আমার চুলে অ্যাপ্লাই করব। তো দেখতে পাচ্ছ চুলটা একটু তেল চিপচিপে হয়ে আছে, বাট আমি শ্যাম্পু করেছি দুদিন আগে। তোমরা এই যে আমি বলছি এই হেয়ার প্যাকটা তোমরা তোমাদের রুক্ষ শুষ্ক চুলের জন্য খুবই উপকারী হবে। আর তোমরা যারা দীর্ঘদিন ধরে ভুগছো হেয়ার ফলের প্রবলেমে, যেমন আমার এই গরমকালে বা বর্ষাকালেতে খুব হেয়ার ফল হয়েছিল, তো তারপর আমি কি করে আবার আমার চুলকে পুনরুজ্জীবিত করেছি এবং চুলটাকে কি করে স্বাস্থ্যোজ্জ্বল করে তুলেছি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মোদ্দা কথা এই যে আজকে আমি তিনটে ইনগ্রেডিয়েন্ট দিয়ে একটা হেয়ার প্যাক বানাবো, বা হেয়ার অ্যাপ্লাই করার জন্য তোমরা যাই বলো না কেন, হেয়ার প্যাক, হেয়ার মাস্ক। তো হেয়ার মাস্কটা বানানোর জন্য বেশি কথা না বলে দেখিয়ে দিই কী কী জিনিস লাগছে। ফার্স্টেই লাগছে এই যে কারি পাতা। তো আমাদের বাড়িতে গাছ থাকায় আমি এটা নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি গাছ না থাকে তাহলে তোমরা বাজার থেকে এটা অ্যাভেলেবেল আছে, কিনে নিতে পারো, বা কোথাও কারো বাড়ির গাছ থেকে তোমরা একটু হেল্প নিয়ে চেয়ে নিয়ে আসতে পারো। তো মোট কথা এই প্যাকটা বানাতে কিন্তু এক নম্বর ইনগ্রিডিয়েন্ট হলো কারি পাতা। কারি পাতাতে এমন কিছু ভিটামিনস, মিনারেলস আছে এবং ইনগ্রেডিয়েন্টস থাকে যা কিন্তু আমাদের চুলের জন্য মোট কথা খুবই ভালো। এবং চুলের হেয়ার ফল বা হেয়ার লস বা দীর্ঘদিন ধরে যাদের হেয়ার লস হতে হতে চুলে টাক পড়ে গেছে, তারাও যদি এটা ইউজ করো হেয়ার মাস্কটা সপ্তাহে দুদিন করে অন্তত পক্ষে, তাহলে কিন্তু চুলের গ্রোথ হবে এবং চুল দিন দিন স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে। আমি বলছি না যে একই দিনে বা এক মাসে তোমাদের চুল এখান থেকে এই অবধি হয়ে যাবে, সেটা তো সম্ভব নয়। তবে এটা মানে এই হেয়ার প্যাকটা যদি তোমরা রেগুলার ইউজ করো 6 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে তোমাদের চুল কিন্তু হেয়ার চুল পড়া যাদের ছিল, যাদের এখানে টাক পড়ে গেছে, এখানে এখানে দেখো আমার বেবি হেয়ার কিছু কিছু আছে এই যে, সেরকম তাদের এগুলো মানে কম, এই বেবি হেয়ার বা সামনের দিকে চুল কম, সামনের দিকে আস্তে আস্তে চুল পড়তে পড়তে বাল্ডনেস এসে গেছে, তারা কিন্তু এই হেয়ার প্যাকটা অবশ্যই করে একবার করে সপ্তাহে পারলে একবার ইউজ করে দেখবে। আমার কথাই না, তোমরা ইউজ করে দেখবে, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে বলো যে তোমাদের এই প্যাকটা কতটা উপকারে এসেছে। আর আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে পুরোটা দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো কি করে বানাচ্ছি এটা দেখে নিই। নেক্সট ইনগ্রেডিয়েন্ট হলো এর অ্যালোভেরা পাতা। তো আমাদের বাড়িতে এগেন অ্যালোভেরার গাছ থেকে আমি অ্যালোভেরা গাছটা থেকে একটা পাতা ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। কিন্তু তোমরা একটা জিনিস অ্যালোভেরার করবে, যেটা হলো এই কেটে নেওয়া অংশ থেকে তা এরকমভাবে রেখে দেবে বা এরকম সমান্তরালভাবে রেখে দেবে 15 থেকে 20 মিনিট। তাহলে কিন্তু এর যে হলুদ, এই দেখতে পাচ্ছ এর কিছুটা হলুদ জেলি মতো এনজাইম বলে, তো এই ল্যাটেক্সটা বের হয়, যার নাম ল্যাটেক্স। তা এইটা কিন্তু আমাদের অ্যালার্জি সৃষ্টি করতে সাহায্য করে। তো এইটা ইউজ করা যাবে না। এটা কি করে বাদ দেবো? এটা আধ ঘন্টা রেখে দেওয়ার পর এটা ছুরি দিয়ে এভাবে রিমুভ করে নেব। তারপর অ্যালোভেরাটাকে ভালোভাবে ধুয়ে আমরা এই কাঁটাগুলো ছাড়িয়ে নেব, নিয়ে পিস পিস করে এই খোসা সমেতই আমি ইউজ করব। তো দেখো এটা হলো next second ingredient. Third ingredient খুব ইজিলি অ্যাভেলেবেল, সবার বাড়িতে থাকে, সেটা হলো কোকোনাট অয়েল। তোমরা কোনো গন্ধ জাতীয় কোকোনাট অয়েল নেবে না, এখানে তোমরা প্লেন কোকোনাট অয়েলটা ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের চুলের বেশি উপকারে আসবে। আর যদি পারো তো ভার্জিন কোকোনাট অয়েলটাও তোমরা ইউজ করতে পারো। তো চলো এই অ্যালোভেরাটাকে কেটে নিই। তার আগে কারি পাতাটাকে তোমরা ধুয়ে নেবে ভালো করে, সব যে যে ইনগ্রেডিয়েন্টগুলো নিচ্ছ সেগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নেবে। তো আমি এটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো কত ইজিলি ছাড়িয়ে গেল। এগুলো ডাঁটিগুলো আমি ইউজ করবো না, এটা আমি নিয়ে নেবো একটা মিক্সি জারের মধ্যে। তো এই সব পাতাগুলো নিয়ে নিলাম। আর এতে কিন্তু ফ্রেন্ড জল ইউজ হবে না, পরে যদি মিক্স করার পর জলের প্রয়োজন হয় তাহলে তোমরা একটু গোলাপ জল মিক্স করে নিতে পারো। আর একটু নারকেল তেল দিয়ে এটাকে মিক্স করলে জলের প্রয়োজন হবে না। তো চলো আমি এটাকে কী করে তৈরি করি দেখতে থাকো। এই অংশটা আমি কেটে বাদ দিলাম। এরপর এইটাকে আমি ছোট ছোট পিস করে নেব। খোসা সমেত নিচ্ছি, যেহেতু মিক্সারে পিস মিক্স করব। আর তোমরা চাইলে এটাকে তোমরা স্পুনের সাহায্যে, মানে যে কাঁটা চামচি আছে সেই স্পুন দিয়ে কিন্তু তোমরা এটাকে জেলটাকে বের করে নিতে পারো। তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী তোমরা অ্যালোভেরার পাতা নিয়ে নেবে। যদি অ্যালোভেরা না থাকে তাহলে দাঁড়াও দেখাচ্ছি, এরকম অ্যালোভেরা জেল পাওয়া যায়, এটা হিমালয়ার aloe vera gel, face gel, এরকম চুলের জন্য পতঞ্জলি বা যে কোনো কোম্পানির তোমরা নিতে পারো। অ্যালোভেরা জেলও কিন্তু খুব একটা ভালো কাজ দেবে। এই পাতাটাই বেশি, মানে এই পাতাটাই তোমাদের চুলের উপকারে আসবে, যেহেতু এটা গাছের নির্যাস, একদম র প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্ট, এটা তো অবশ্যই ভালো হবে। যদি না থাকে বাই চান্স, তাহলে তোমরা কিন্তু মিস করবে না, তোমরা অ্যালোভেরা জেল কিনেও ইউজ করতে পারো। সেটাও চুলের জন্য খুব একটা ক্ষতি তো করবে না, উপকার করলেও মানে সেটা কম করলেও করবে উপকার। তা আমি এইভাবে নিয়ে নিচ্ছি।
এইটুকু রেখে দিলাম, এটা দিচ্ছি না। এরপর এতে একটুখানি সামান্য নারকেল তেল দিয়ে দিচ্ছি। চলো এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আনি, দেখি এটা কেমন তৈরি হয়। তারপর আমি এটার ইউজেস, বেনিফিটস আবার করে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং চলো এটা বানিয়ে নিয়ে আসি। তো ফ্রেন্ডস, আমি এই দেখো এটা গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। এইরকম হয়েছে খানিকটা, হ্যাঁ এইরকম। আমি এটাকে ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বাটি নেবে, শুকনো ধোয়া পরিষ্কার বাটিতে তোমরা এটাকে ঢেলে নেবে। এইটুকু আমার চুলের জন্য এনাফ। মানে তোমাদের চুলে যতটা এর লেন্থ আছে সেই অনুযায়ী তোমরা ইনগ্রেডিয়েন্টগুলো অ্যাড করে নেবে। আমি এখানে 5টা কারি পাতার ডাঁটা, মানে 5টা পাতা আর একটা গোটা অ্যালোভেরার ডাল নিয়েছি। আর এর সঙ্গে এবার মিশিয়ে নেব নারকেল তেল। এইবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ইউজ করার সময় আমি ইউজ করছি এই যে কটন বল। কটন বলটা তোমরা কটন প্যাড নিতে পারো, কটন বল নিতে পারো, যা খুশি, পারলে হাত দিয়েও অ্যাপ্লাই করতে পারো। এরকম সেকশন করে করে চুলে আমি এটাকে অ্যাপ্লাই করে নেব। চলো দেখি কীভাবে অ্যাপ্লাই করতে হয়। পুরো চুলটাতে যেরকম করে হেনা অ্যাপ্লিকেশান করি আমরা, সেইভাবে অ্যাপ্লাই করতে হবে। এই চুলগুলো এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। আর তোমাদের ইচ্ছা অনুসারে তোমরা পেস্টটাকে গাঢ় পাতলা করে নিতে পারো, অ্যাপ্লাই করার যেরকম সুবিধা মনে করছো সেইভাবে করে নিতে পারো। তো দেখো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। তো এইটাকে আমি এবার ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তোমাদের দেখার সুবিধার জন্য আমি দাঁড়াও ভিডিওটা পজ করে দিচ্ছি। এই দেখো এইরকম এসছে। এরপর আমি কটন বলের মাধ্যমে এটা, আমি পেস্টটা বেশি গাঢ় করিনি, আবার বেশি পাতলাও করিনি, একটু জল দিইনি বলতে পারো। জল দিয়ে ইউজ করলে কি হয় বলো তো, মাথা থেকে চুল থেকে গড়িয়ে গড়িয়ে সারা মুখে এবং সারা গায়ে ছড়িয়ে যাবে এটা। তার থেকে ভালো হয় এটা তুমি একটু ঘনই রাখো, তাতে অ্যাপ্লাই করতেও সুবিধা হবে। আর হাত দিয়ে পারলে তোমরা ফিঙ্গার টিপসের মাধ্যমে অ্যাপ্লাই করে নিতে পারবে।
তো চলো এটাকে আমি অ্যাপ্লাই করতে থাকি। আর এটার বেনিফিটস তো বলে শেষ করা যাবে না ফ্রেন্ডস। তোমরা এটা ইউজ করে জাস্ট 1 to 2 use পরেই তোমরা বুঝতে পারবে তোমাদের হেয়ার ফল কতটা কম হয়ে গেছে। আর হেয়ার ফল কম হওয়ার সাথে সাথে হেয়ার গ্রোথও বাড়বে, নতুন চুল গজাবে, চুলের কেরাটিন নামক যে প্রোটিন থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করবে। চুলের ভিতর থেকে যে চুলের গোড়াটা শক্ত হবে, চুল লম্বা হবে, সফট হবে। এবং যাদের রুক্ষ শুষ্ক চুল আমি বলেছি তাদের কিন্তু চুল কিন্তু অনেক সফট হবে এবং তার জন্য কিনা হেয়ার ফলও কম হবে এবং হেয়ার ফল কম হলে চুলের গ্রোথও মানে বাড়বে, বুঝতে পারছো। তা এটা আমি অ্যাপ্লাই করে নিই। আর এটা কিন্তু কোনো কেমিক্যাল পদার্থ নেই এতে, আমি শুধু নারিকেল তেল দিয়েই এটা কিন্তু ইউজ করছি। তোমরা চাইলে এর সঙ্গে মুলতানি মাটির প্যাক মিশিয়ে লাগাতে পারো, বা সেটাও কিন্তু চুলের জন্য ভালো। যাদের চুল অয়েলি আর তাদের চুল কিন্তু এটা কিন্তু যাদের ড্রাই চুল, রুক্ষ শুষ্ক, তারা কিন্তু এইভাবেই জাস্ট ইউজ করবে। আমার চুল ড্রাইও না, অয়েলিও না, নর্মাল, তো আমি এইভাবেই এটাকে ইউজ করি। চলো এটাকে পুরোপুরি লাগিয়ে তোমাদের প্যাকটা লাগিয়ে এই যে কমপ্লিট করলাম এক্ষুনি। দেখো এটাতে আর নেই, এই হলো আমার হেয়ার লেন্থ। আর এটাতে আমি পুরো চুলটাতে লেন্থে লাগিয়েছি। এরপর এটাকে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, তারপর শ্যাম্পু করে নেবো। তোমরা যদি বলো কি শ্যাম্পু, তোমাদের যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু হেয়ার ওয়াশটা করে নেবে, তাহলে কিন্তু চুলটা পড়বে কম। যে শ্যাম্পু তোমাদের স্যুট করে, তো চুলের পক্ষে তোমাদের মনে হয় যে ভালো, সেই শ্যাম্পু নেবে। তো আমি বলে রাখি আমি কী শ্যাম্পু ইউজ করি, আমি ডাভ শ্যাম্পু ইউজ করি। তারপর আমি তোমাদেরকে দেখাবো আমার মানে চুলটা কীরকম সিল্কি সফট হয়, তো সেটা তো আমি হেয়ার ওয়াশ করার পরে দেখাবো। তো ততক্ষণের জন্য বাই বাই, আর দেখা হচ্ছে হেয়ার ওয়াশ করার পর।
হ্যাঁ ফ্রেন্ডস, এই হলো ফাইনাল হেয়ার ওয়াশের পর রেজাল্টটা। দেখতে পাচ্ছ কতটা ঘন এবং কতটা স্মুথ হয়ে গেছে। তো তোমরা পারলে কোনো সিরাম লাগিয়ে নেবে হেয়ার ওয়াশের পর হালকা শুকনো চুলে, তাহলে কিন্তু চুলটা আরও বেশি স্মুথ হবে। সিরাম বলতে অ্যালোভেরা জেল লাগাতে পারো বা কোনো অয়েলি ইন সিরামও লাগাতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো।